অফিসের বস আজ কোটি কোটি টাকার মালিক। তার অফিসে শত শত হাজার হাজার কর্মচারী কাজ করছে, যাদেরকে আমরা সহযোগী বলি বা কর্মচারী বলি। কিন্তু আশ্চর্যের ব্যাপার কি জানেন, তার এই কোটি টাকার মূলে রয়েছিল ওই কর্মচারী, অর্থাৎ সাহায্যকারী। যদি তাকে সহায়তা করত, তারা না করতো, তাহলে কখনোই কিন্তু এই মালিক আজকে কোটিপতি হতে পারতেন না। সেম এরকমভাবে আমাদের লাইফে যেমন সহযোগীরা খুবই গুরুত্বপূর্ণ, ইংরেজি আমরা যারা শিখতে যাচ্ছি তাদের মধ্যে সহযোগী হিসেবে যারা কাজ করে তারাও খুব গুরুত্বপূর্ণ। My dear friend, হ্যাঁ, আজকের এই ক্লাসে আমরা verb drilling করে অনবরত বাক্য করার কৌশলে সেই সকল হেল্পিং verb এর প্রয়োজনীয়তা জানব, যেই সকল হেল্পিং verb ছাড়া ইংলিশ স্পিকিং, রিডিং এবং writing impossible. My dear friend, অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এটা হচ্ছে আমাদের ফ্রি হোমওয়ার্ক কোর্সের নিউ সিরিজ, যেখানে আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে একেবারে জিরো লেভেল থেকে verb এর 12টা tense এর স্ট্রাকচারের উপরে ধারাবাহিকভাবে ক্লাস দেব। তো বন্ধুরা, আপনারা যদি নিয়মিত এই ক্লাসগুলো করতে থাকেন তাহলে আমি নিজে মোটিভেট হই এবং আপনাদের জন্য নিত্য নতুন ক্লাসগুলো দিতে ইন্সপায়ার হই। So my dear friend, without any delay, let's get started the wonderful class about verb drillings. So at first আমরা জানবো হেল্পিং verb কারা। হেল্পিং verb হচ্ছে গিয়ে to be verb, to have verb, to do verb এবং আরও একটা স্পেশাল হেল্পিং verb হচ্ছে মোডাল verb. আমরা প্রথমত এদেরকে একটু চিনে নিই ওরা কারা। to be verb এর জগতে 8টা ওয়ার্ড আছে, সেই 8টা ওয়ার্ড কারা? Be, am, is, are, was, were, been এবং বিং। to have verb এর জগতে আছে 3টা ওয়ার্ড, have, has এবং হ্যাড। to do verb এর জগতে আছে 3টা verb, do, does এবং ডিড. এই যে verb গুলো আছে দেখেন, এদেরকে কিন্তু আমরা verb এর বিভিন্ন ফর্মে রূপান্তর করতে পারবো, যেমন প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম। এখন অনেকে কিন্তু আমরা বন্ধুরা এটা জানি না যে verb এর ফর্ম টোটালি আসলে কয়টা, আমরা 3টা শিখি, কিন্তু বেসিক্যালি মনে রাখতে হবে verb এর ফর্ম আমরা 5 রকমভাবে আজকের পর থেকে শিখব। সেই 5 রকম ফর্ম কি কি? V0, that means base form. এই বেস ফর্মে আমরা কখনো কারোর সাথেই এস ইএস যুক্ত করব না। যেমন আমরা যদি গোয়ের কথা বলি, গোটাই হবে বেস ফর্ম। তাহলে আমরা যদি to be verb কে আমরা বেস ফর্ম হিসেবে ব্যবহার করি, বলতে হবে শুধু বি। টু do verb কে বেস ফর্ম হিসেবে ব্যবহার করলে ডু, এবং to have verb কে বেস ফর্ম হিসেবে ব্যবহার করলে হ্যাভ. এভাবে আমরা প্রেজেন্ট ফর্ম সেকেন্ডে ব্যবহার করব, যাকে V1 বলা হয়। এখানে থাকবে কারা কারা? ডাজ থাকবে ডু verb এর মধ্যে, to be verb এর মধ্যে থাকবে অ্যাম is আর এবং হ্যাভ verb এর মধ্যে থাকবে হ্যাজ। পাস্ট ফর্ম মানে হলো V2 form, এখানে থাকবে did, was, wire এবং হ্যাড। পাস্ট পার্টিসিপল ফর্মে থাকবে 3 নম্বর ফর্ম, যেটাকে আমরা V3 বলি, এখানে থাকবে ডান, বিন এবং হ্যাড। প্রেজেন্ট পার্টিসিপল ফর্মে থাকবে verb এর সাথে আইএনজি যুক্ত করে দেওয়া। verb এর সাথে তখনই আইএনজি যুক্ত হয় যখন verb টা বেস ফর্মে থাকে। তাহলে ডু এর সাথে আইএনজি ডুইং, বি এর সাথে আইএনজি বিং, হ্যাভের সাথে আইএনজি হ্যাভিং। তাহলে এই যে verb এর ফর্মগুলো আছে আমরা 5টা ফর্ম জেনে ফেললাম। এভাবে প্রত্যেকটা verb কে 5টা ফর্মে রূপান্তর করতে না পারলে আপনি কখনোই tense এর সেন্স অনুসারে ইংরেজিতে কথা বলতে পারবেন না। সো বন্ধুরা, এই পর্যন্ত আমরা সবাই বুঝেছি কিনা অবশ্যই কমেন্টে জানান। এটা কিন্তু ফ্রি হোমওয়ার্ক কোর্সের একটা ক্লাস। আপনাদের কাজ আজকের পুরো কনসেপ্টটাকে খাতায় নোট করে এই ভিডিওর কমেন্ট সেকশনে সাবমিট করো, অথবা আমাদের Facebook page Creative English with Shaeidur, আমি যেই পোস্টটাকে মেনশন করব সেই পোস্টের কমেন্টে সাবমিট করা। যদি আপনি এখানে যুক্ত না হয়ে থাকেন আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে, তাহলে আপনি যদি হোমওয়ার্কটা সাবমিট করে আমাকে নক করেন হোয়াটসঅ্যাপে, আমি আপনাকে যুক্ত করে দেবো free WhatsApp free homework course করার জন্য যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছে সেই গ্রুপে। ওকে my dear friend, তাহলে চলুন এখন আমরা একটু প্র্যাকটিস করি। তো আমরা সকল ফর্মেই এই verb গুলোকে প্র্যাকটিস করব। চলুন একটু দেখে নিই আমরা do verb কে কীভাবে প্রেজেন্ট tense আমরা বিভিন্ন সাবজেক্টের সাথে অ্যাপ্লাই করব। তো আমরা জানি সাবজেক্ট হিসেবে বসতে পারে I, he, she, it, you, we এবং দে। আই মানে আমি, হি মানে সে, she মানে সে, ইট মানে এটা, ইউ মানে তুমি বা তোমরা, উই মানে আমরা, দে মানে তারা। তাহলে আয়ের সাথে যদি আমি ডু বলি, I do আমি করি, I do আমি করি, I am আমি হই, কিন্তু আয়ের সাথে হ্যাভ বললে আমার আছে। এরকমভাবে আমরা যদি হি বলি, হি এর সাথে ডাস হবে, he does, she does, it does, you do, we do, they do. আমরা যদি to be verb এর মধ্যে প্রেজেন্ট tense এদেরকে দিয়ে বাক্য গঠন করি, I am আমি হই, he is সে হয়, she is সে হয়, it is এটা হয়, ইউ আর তোমরা হও, we are আমরা হই, দে আর তারা হয়। হ্যাভের সাথে যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে I have আমার আছে, you have তোমার আছে, he has তার আছে, she has তার আছে, we have আমাদের আছে, they have তাদের আছে। এখন আমরা এদেরকে একটু পাস্ট tense এ রূপান্তর করব। তো পাস্ট tense এর ফর্ম কোনটা আমরা ইতিমধ্যে দেখেছি। ডিডের মধ্যে আমাদেরকে ডু এর মধ্যে ডিডকে, আপনার to be verb এর মধ্যে ওয়াজ ওয়ারকে এবং হ্যাডকে ব্যবহার করতে হয়। তাহলে বাক্যগুলো তৈরি করে ফেলেই সবার সাথে ডিড হবে। I did আমি করেছিলাম, you did তুমি করেছিলে, he did সে করেছিল, এইভাবে। আপনি তারপর পাস্ট tense এ চর্চা করেন। I was আমি ছিলাম, হি ওয়াজ সে ছিল, she was সে ছিল, ইট ওয়াজ এটা ছিল, ইউর সাথে ওয়ার হবে, you were তোমরা ছিলে, we were আমরা ছিলাম, they were তারা ছিল। এরকম আমরা সবার সাথে হ্যাড দিলে ছিল হয়ে যাবে, যেটাও এক ধরনের সেন্সকে বোঝায়। আমার হবে, আমার ছিল, তোমার ছিল, তার ছিল। তো বন্ধুরা এই পেজটা সবাই অবশ্যই এই মুহূর্তে নোট করে ফেলবেন। এখন আমরা পরের স্টেজে যাই। পরের স্টেজে যাওয়ার আগে বলি বন্ধুরা, অনেকেই আছেন যারা অর্থের কারণে আমাদের বড় বড় টাকা দিয়ে বা বিগ অ্যামাউন্ট দিয়ে আমাদের পেইড কোর্সে যুক্ত হতে পারেন না, তাদের জন্য কিন্তু Creative English Academy একেবারে সীমিত পরিমাণ অ্যামাউন্টে একটা কোর্সের ব্যবস্থা করেছে, ইংলিশ ফাউন্ডেশন কোর্স, যেখানে আপনি আমাদের সাথে জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করার সুযোগ পাবেন। আপনার বেসিক গ্রামার মজবুত হবে, ইংরেজিতে কথা বলতে পারবেন স্পোকেনে, ইংরেজি বড় বাক্য পড়ে বুঝতে পারবেন, রাইটিংয়ের উপরে ক্লাস থাকবে, ভোকাবুলারির উপর ক্লাস থাকবে, আইএলটিএস রিলেটেড ক্লাস থাকবে এবং আরও অনেক কিছু শেখার সুযোগ থাকবে সরাসরি আমার সাথে যুক্ত থেকে। ক্লাসগুলো জুম থেকে হওয়ার কারণে আপনি কথা বলে ক্লাস করতে পারবেন। প্রত্যেকটা ক্লাসের স্লাইড কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আপনাদেরকে প্রোভাইড করা হয়। তো আপনি যদি আমার সাথে যুক্ত হতে আগ্রহী হয়ে থাকেন অথবা ফ্রি কোর্সে আগ্রহী হয়ে থাকেন, তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। ওকে my dear friend, তো যাই হোক আমরা কাম টু the পয়েন্টে আসি। তো আজকের ক্লাসের শেষে আমি কিন্তু এই স্পিকিং রিডিং পার্ট থেকে আপনাদেরকে একটা রিডিং স্লাইড পড়া দিয়ে দিব। এখানে এই যে ব্রেকফাস্টটা আছে, এই ব্রেকফাস্টটা আপনারা কি করবেন, নোট করবেন। এখান থেকে আজকে যে verb গুলো শিখছেন সেগুলোকে বুঝে বুঝে এখানে এগুলোকে আন্ডারলাইন করার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা চলে আসি আমাদের পয়েন্টে।
এখন আমরা যে বিষয়টা শিখবো সেটা হলো verb কে চারটা ফর্মে নিয়ে এসে এদেরকে চর্চা করার ব্যাপারটা। তো আমরা জানি টেক মানে নেয়া, ঠিক আছে, এটা হচ্ছে verb এর প্রেজেন্ট ফর্ম। আমরা V2 ফর্মে এদেরকে লিখবো টুক, পাস্ট পার্টিসিপল ফর্মে মানে V3 ফর্মে লিখবো টেকেন এবং আইএনজি যুক্ত ফর্মে লিখবো টেকিং। তাহলে take, took, taken, taking, take, took, taken, taking, take, took, taken, taking. এভাবে আপনি এক একটা পাঁচবার করে পড়ে প্র্যাকটিস করবেন। আমি আরও দুই একটা পড়াই দিচ্ছি। Sleep, slept, slept, sleeping, sleep, slept, slept, sleeping, teach, taught, taught, teaching, teach, taught, taught, teaching, drink, drank, drunk, drinking, drink, drank, drunk, drinking. এভাবে আপনি বারবার পড়ার পরে মুখের জড়তা কেটে যাবে। কিন্তু ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে সাবজেক্টের সাথে এদের কীভাবে অ্যাপ্লাই করবেন। Very good question. তো আমরা আইকে যদি অ্যাপ্লাই করি তাহলে কীভাবে হবে বাক্যটা? I take মানে হচ্ছে আমি নেই, I take আমি নেই, you take তুমি নাও, they take তারা নেয়। কিন্তু হি যদি বলি তাহলে টেক্স বলতে হবে, he takes সে নেয়। এভাবে যদি টুক বলি তাহলে আই টুক আমি নিয়েছিলাম, I have taken আমি নিয়েছি, I am taking আমি নিচ্ছি। এভাবে আপনি tense এর সেন্স অনুসারে বাক্যগুলো প্র্যাকটিস করতে হবে। তাহলে আমার সাথে কয়েকবার প্র্যাকটিস করেন। I sleep আমি ঘুমাই, I slept আমি ঘুমিয়েছিলাম, I have slept আমি ঘুমিয়েছি, I am sleeping আমি ঘুমাচ্ছি। I teach আমি শিখি, I teach আমি শেখাই, I থট আমি শিখিয়েছিলাম, I থট আমি, I have thought আমি শিখিয়েছি, I am teaching আমি শিখাচ্ছি। ঠিক আছে, তাহলে এইভাবে আপনি এই যে টিচ বা অন্যান্য যে verb গুলো আছে সেগুলো দিয়ে আপনি ডিফারেন্ট ওয়েতে ট্রাই করবেন। তো এভাবে আমরা যদি আসলে হি দিয়ে ট্রাই করি তাহলে কেমন হবে, আমি একই সাথে এক একটা tense করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এভাবে প্র্যাকটিস করা যায়। যেমন he takes, he sleeps, he teaches, he drinks, he buys, he reads, he writes, he makes, he sings, he writes, he took, he slept, he thought, he drank, he bought, he read, he wrote, he made, he sang, he wrote. এভাবে আপনি প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল সাবজেক্টের সাথে চর্চা করবেন। কিন্তু একটা জিনিস দেখেন, আমরা ইংরেজিতে কথা বলার ক্ষেত্রে বেসিক্যালি সাবজেক্ট আর verb কে আগে বলি। আপনি যদি to be verb, to have verb, to do verb এই ব্যাপারগুলোই না জানেন কার সাথে কি হবে, তাহলে এই সকল বাক্য আপনি যতই tense এর স্ট্রাকচার শেখেন না কেন আপনি ইংরেজিতে বাক্য মেক করতে পারবেন না। এই জন্য এই ব্যাপারগুলো জানা আমাদের জন্য খুবই জরুরি। আমরা পরের স্টেজে এই ব্যাপারটা জানবো। তার আগে অর্থগুলো আপনারা এখান থেকে আরেকবার দেখে নেন। যদি বলি you write তুমি লেখো, you wrote তুমি লিখেছিলে, you have written তুমি লিখেছো, you are writing তুমি লিখছো, I take, I took, I have taken, I am taking, এভাবে ট্রাই করতে হবে। I sleep, I slept, I have slept, I am sleeping. He teaches, he taught, he has taught, he is teaching. Maisha drinks, Maisha drank, Maisha has drunk, Maisha is drinking. Okay my dear friend, এখন আমরা একটু দেখব tense এর স্লাইডটা, প্রেজেন্ট tense এর। tense মূলত কয় প্রকার হয়? আমরা জানি তিন প্রকার এবং প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল tense কে চার ভাগে ভাগ করা যায়। যদি প্রেজেন্ট সিম্পল tense এ বাক্য তৈরি করি তাহলে সাবজেক্টের পরে verb এর বেস ফর্ম হয় এবং থার্ড পারসন সিঙ্গুলার হলে তার সাথে আমরা এস বাই এস যুক্ত করব। প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে হচ্ছে চলমান, এই জন্য আমরা সাবজেক্টের পরে to be verb am is আরকে ব্যবহার করবো, তারপর সাথে সাথে আইএনজি দিয়ে দিব। প্রেজেন্ট পারফেক্ট tense এ হ্যাভ এবং হ্যাজ হবে, তারপরে verb এর V3 হবে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense এ আমরা সাবজেক্টের পরে have have অথবা হ্যাজ দিব, তারপরে বিন দিব, তারপরে verb প্লাস আইএনজি হবে। এভাবে সিম্পল পাস্ট tense এ সাবজেক্টের পরে verb to, subject past continuous tense এ ওয়াজ ওয়ারের পরে ভি, পারফেক্ট tense এ হ্যাডের পরে V3, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense এ হ্যাড বিনের পরে ভিং, তারপরে ফিউচার ইনডেফিনাইট tense এ উইলের পরে V1, future continuous tense এ will plus V plus V-ing, future perfect tense এ হচ্ছে will have plus V3, perfect কন্টিনিউয়াসে হচ্ছে will have plus been plus V-ing। এখন অনেকেই ভাবছেন স্যার এতগুলো স্ট্রাকচার আমরা কীভাবে মনে রাখবো, এটা তো 12টা tense তাই না? তো বন্ধুরা আমি আপনাদেরকে বলছি এই 12টা tense এর উপরে আমি ক্লাস নেব, টেনশনের কোনো কারণ নাই, আমি প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ব্যাপারগুলোকে শেখাবো আপনাকে। তবে আজকে আপনার কাছে এটা নোট করে ফেলা যাতে পরবর্তী সময় আপনি খুব সহজে চর্চা করতে পারেন। এখন আমি প্রত্যেকটা tense এ একটা করে সেন্টেন্স এক্সাম্পল দেখি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি। যদি বলি I eat আমি খাই, যদি বলি আম ইটিং আমি খাচ্ছি, যদি বলি I have eaten আমি খেয়েছি, যদি বলি I have been eating আমি খাচ্ছি, চলতেছে। একটা জিনিস লক্ষ্য করে দেখেন, I am eating মানেও আমি খাচ্ছি, I have been eating মানেও আমি খাচ্ছি, দুটাই কিন্তু কন্টিনিউয়াস। এই জন্য দেখেন ইটের আগে আমরা বিনকে ব্যবহার করেছি, অর্থাৎ আইএনজিযুক্ত verb এর আগে to be verb বসেছে। এই ব্যাপারগুলো বুঝলে tense গুলো সহজ লাগে, টেনশনের কোনো কারণে আপনারা শিখবেন। I ate মানে আমি খেয়েছিলাম, কিন্তু I was eating মানে আমি খাচ্ছিলাম, এখানেও to be verb ওয়াজ আছে কন্টিনিউয়াস সেন্সটা দেওয়ার জন্য। পারফেক্ট tense এ I had eaten মানে আমি খেয়েছি, দেখেন have verb ঠিকই আছে পারফেক্ট tense এর সেন্স দেওয়ার জন্য, যদি হ্যাভ থাকতো তাহলে প্রেজেন্ট হইতো। এই ব্যাপারগুলো বুঝতে পারলে tense সহজ লাগে, যেগুলো আমি tense এর ক্লাসে বুঝাবো, আবারও বলছি। তো এইভাবে I had been eating আমি খাচ্ছিলাম, I will eat আমি খাবো, I will be eating আমি খেতে থাকবো, I will have eaten আমি খাবো, I will have been eating আমি খেতে থাকবো। তো বন্ধুরা অলরেডি আমাদের পজিটিভ সেন্টেন্স তৈরি হয়ে গেছে, কিন্তু এতটুকুই কিন্তু ইনাফ না, আমাদেরকে বাক্য তৈরি করার জন্য নেগেটিভ জানতে হয়। নেগেটিভ বাক্য কীভাবে তৈরি করবেন সেই ব্যাপারটা জানা কি জরুরি নয়? ডেফিনেটলি জরুরি। আজকে আমি নেগেটিভের একটা ছোট্ট স্ট্রাকচার দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে যে এই সকল tense এ আমরা নেগেটিভ কীভাবে করব। এই সকল tense এর উপর আপনি যে স্ট্রাকচারগুলো দেখেছেন তার সাথে জাস্ট not ব্যবহার করে আপনি নেগেটিভ বাক্য তৈরি করতে পারবেন। জাস্ট not দিয়ে দিবেন, ভিডিও বড় হয়ে যাবে, এই জন্য আমি এখানে আর বেশি কিছু বলছি না। কিন্তু শুধুমাত্র ডু এবং ডাজ দুইটা tense এ হয়, একটা হলো সিম্পল প্রেজেন্ট tense এবং সিম্পল পাস্ট tense. এটার জন্য আমি এখানে স্ট্রাকচার দেখাই দিচ্ছি। উপরে যে verb গুলো দিয়ে আপনি ট্রাই করেছিলেন এগুলোতে আপনি জাস্ট do not ব্যবহার করবেন আয়ের জন্য, শুধুমাত্র হি আসলে ডাজ not, এবং তারপরে হুবহু যা আছে এখানে ডান পাশে তা অ্যাপ্লাই করা যাবে, কোনো সমস্যা নাই। তাহলে আমরা যদি বলি টেকের সাথে, তাহলে I do not take a bath, আমি গোসল নেই না বা করি না। I do not sleep, আমি ঘুমাই না। I do not teach English, আমি ইংরেজি শেখাই না। I do not drink coffee, আমি কফি পান করি না। I do not buy a book, আমি বই ক্রয় করি না। I do not read a newspaper, আমি নিউজ পেপার পড়ি না। I do not write a letter, আমি চিঠি লিখি না। I do not make a cake, আমি কেক তৈরি করি না। I do not sing a song, আমি গান গাই না। I do not ride bicycle, আমি বাইসাইকেল চালাই না। অর্থাৎ একটা ফর্ম দিয়ে আমি এটা ট্রাই করলাম। এভাবে we, you, দে বা যে কোনো প্লুরাল সাবজেক্টের সাথে এটা বলবেন, কিন্তু হি থাকলে he does not take a bath হবে। এভাবে যদি আমরা অন্য verb পাস্ট tense এর সাথে চর্চা করি তাহলে did not ব্যবহার করতে হবে, বাকিগুলোর সাথে হ্যাভের সাথে আমরা নট দিলে অ্যাপ্লাই করতে পারবো এটাকে। তো এটা জানার জন্য অবশ্যই কিন্তু এই ছকটা জানা জরুরি। ফাইনালি আমরা একটু দেখে নিই drill and substitution about the interrogative sentence, how to make interrogative sentence very easily. That is very simple and easy to understand. You should just put on the do verb before the subject. You, I, you এরকম যে কোনো সাবজেক্টের আগে ডুটা দিয়ে বাক্যটা শুরু করবেন। Do plus subject plus verb base form. তাহলে do you take a bath, তুমি কি গোসল করো। Did you take a bath, তুমি কি গোসল করেছিলে। এভাবে আপনি ডু সাথে I, we, দে এদের সাথে ট্রাই করবেন। এই ছকটাও তুলে ফেলবেন এবং এই স্ট্রাকচারগুলোতেও আপনি একই ব্যাপারটাকে অ্যাপ্লাই করবেন। তবে অন্যান্য tense এ কিন্তু হ্যাভ এবং হ্যাজ, তারপরে আপনার to be verb গুলো আগে বসিয়ে আমরা এখানে কোশ্চেনগুলোকে তৈরি করব। ওকে my dear friend, তো এইভাবে আপনারা ডাব্লিউএইচ কোশ্চেনও তৈরি করতে পারেন যে ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো কীভাবে হয়। এখন জাস্ট ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো আগে বসাই দিলেই ডাব্লিউএইচ কোশ্চেন হয়ে যাবে। এভাবে এই স্লাইডটাও আপনাদেরকে তুলতে হবে। তো বন্ধুরা, এখানে আমি আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে বিধায় পুরো বিষয়টাকে বড় করছি না। ইনশাল্লাহ আপনাদের আগ্রহ থাকলে আমি আরও একটা বড় ক্লাস বা আমার পেইড ব্যাচের একটা ক্লাস আপনাদেরকে শেয়ার করে দেবো, যেখানে 1 ঘন্টা ব্যাপী আমি পুরো ব্যাপারটা স্টুডেন্টদেরকে বোঝানোর সুযোগ পেয়েছিলাম। কিন্তু এখানে 1 ঘন্টার ক্লাস কিন্তু আসলে দেওয়া যায় না, কারণ আপনারা এত সময় স্টে করবেন না। তো এই যে পুরো ছকটা আছে, আমি সংক্ষেপে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এক একটা স্লাইড স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, এখানে স্ক্রিনশট দেন, এখানে স্ক্রিনশট দেন। এই যে স্ক্রিনশটগুলো আছে, স্ক্রিনশটগুলো দিয়ে নেন। তো এখান থেকে আপনারা ই করে সম্পূর্ণ নোটটাকে তুলে নেবেন। ওকে my dear friend, তো এখন আমি আপনাদেরকে ফাইনালি যেটা করব সেটা হচ্ছে যে এই রিডিং প্যাসেজটাকে পড়ার সাজেশন দেবো। এখানে প্রায় 10টা প্যাসেজ আছে আমার, যেখান থেকে স্টুডেন্টরা রিডিং প্র্যাকটিস করে, স্পিকিং রিডিং প্র্যাকটিস। আপনারা চাইলে এই রিডিংয়ের স্লাইডটা নিতে পারেন। আপনারা প্রতিদিন একটা করে স্লাইড এখান থেকে ট্রাই করবেন। তো আজকে আমরা দিচ্ছি ব্রেকফাস্ট। কীভাবে পড়বেন দেখেন। Breakfast is often called the most important meal of the day. It provide us with the energy of we need to start our day. A healthy breakfast includes a variety of foods from different food groups. Some common breakfast foods are krill, toast, eggs, fruits and yogurt. Eating a balanced breakfast helps us concentrate better in school and gives us the nutrients our body needs. এভাবে পুরো অংশগুলো পড়ে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ওয়ার্ডকে আন্ডারস্ট্যান্ড করার চেষ্টা করবেন এবং যেই শব্দ অর্থগুলো আপনারা জানেন না সেগুলো শিখে নেবেন ভালো করে। এটা আপনাকে ডে বাই ডে ইংরেজির ব্যবহার শিখতে সহায়তা করবে। এভাবে আপনি ডে বাই ডে এখান থেকে এগুলো ট্রাই করবেন। তো Free Homework Course আজকের বাড়ির কাজ হিসেবে থাকছে আপনার এই যে আমি হোমওয়ার্কের যে স্লাইডটা দিয়েছি, এখান থেকে সকল পেজগুলো খাতায় নোট করা। সকল পেজ না পারলেও এই প্রথম পেজ, দ্বিতীয় পেজ 100% আপনাকে তুলতে হবে, 100%। আপনারা যদি বলেন স্যার এই দুটা পেজ আজকের বাড়ির কাজটা নিচ্ছি আমরা, নেগেটিভ আরেকদিন দেন, ইন্টারোগেটিভ আরেকদিন দেন, তাহলে আমি আমার ফেসবুকে এই দুইটা পার্টের উপরে পরবর্তী ক্লাসগুলো প্রোভাইড করব। তো আজকের ক্লাসটা ইউটিউব চ্যানেল আপলোড হচ্ছে। তো ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে রাখবেন, কারণ ধারাবাহিকভাবে ক্লাসগুলো পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতে আমি ইন্সপায়ার্ড হয়ে আপনাদের জন্য নতুন নতুন ক্লাস তৈরি করার জন্য। আজকে তাহলে কথা না বানাই, আসলে কোনো প্রকার প্রস্তুতি ছাড়া ক্লাসটা রেকর্ড করতেছি, অনেক ব্যস্ত ছিলাম এই জন্য করতে পারিনি, এক্সট্রিমলি সরি। এবং ইউটিউবের যারা আছেন আমার ভিউয়ার্স, অনেকদিন ক্লাস পাচ্ছেন না, আপনারা যদি এঙ্গেজমেন্ট দেখান তাহলে ধারাবাহিকভাবে এভাবে ক্লাসগুলো প্রোভাইড করা হবে। ওকে my dear friend, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।